প্রাক নির্বাচনী পরীক্ষা ২০২৪ দাখিল দশম শ্রেণী কুরআন মাজিদ ও তাজবীদ বহু নির্বাচনী অপেক্ষা। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের প্রাক নির্বাচনী বা pre Test নির্বাচনী যে পরীক্ষা আছে তোমাদের, যারা 2024 সালে যারা 2025 সালে পরীক্ষা দিবে তাদের pre Test চলতেছে। তো সেই প্রশ্নটি আমি আজকে তোমাদের শেয়ার করতেছি কুরআন মাজিদ ও তাজবিদের। এটি হচ্ছে তোমাদের বহু নির্বাচনী অর্থাৎ MCQ প্রশ্ন, 30 নাম্বার থাকবে। এক, আল কাইয়ুম শব্দের অর্থ কি? চিরঞ্জীব, চিরস্থায়ী, প্রতাপশালী, প্রজ্ঞাময়। আল ইনজিল কোন ভাষার শব্দ? তারপরে আল মাহদি শব্দের অর্থ কি? কোরআন মাজিদে কোন ধরনের আয়াতকে উম্মুল কিতাব বলা হয়েছে? নিচের কোনটি বাবে তাফাইল থেকে এসেছে? 6 নম্বর হচ্ছে ওয়াহাব লানা আয়াতাংশে হাব শব্দটির মাদ্দা কি? 7 নম্বর হচ্ছে আতি ও এর সিগা কি? 8 নম্বর কলাত ইন্নি ওয়াদাতুহা উংসা আয়াতাংশে উংসা শব্দ দ্বারা কার কথা বোঝানো হয়েছে? 9 নম্বর প্রশ্ন হচ্ছে হযরত ঈসা আলাইহিস সালামের ব্যাপারে ইসলামের বিশুদ্ধ আকীদা হলো তিনি মৃত্যুবরণ করেছেন, তাকে শুলিতে চড়িয়ে হত্যা করা হয়েছে, তাকে জীবিত অবস্থায় আকাশে উঠিয়ে নেওয়া হয়েছে। নিচের কোনটি সঠিক? ক খ গ ঘ। নিচের অনুচ্ছেদটি পড়ে প্রশ্নগুলোর উত্তর দাও, অনুচ্ছেদটি পড়ে নেবেন। 10 নম্বর প্রশ্ন হচ্ছে এ বিষয়ে আব্দুল কাদিরের করণীয় কি? 1 2 3 কোনটি সঠিক? ক খ গ ঘ। আব্দুল কাদিরের বক্তব্যটি পবিত্র কোরআনের কোন আয়াতের পরিপন্থী? ওয়ামা ইয়ালামু তাউইলাহু ইল্লাল্লাহ, আলিফ লাম মিম জালিকাল কিতাবু লা রাইবা ফি। এভাবে ক খ গ ঘ কোন আয়াতটির পরিপন্থী? 12 নম্বর, পবিত্র কোরআনে আদম আলাইহিস সালামের সাথে কোন নবীকে তুলনা করা হয়েছে? সালেহ আলাইহিস সালাম, হুদ আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম। 13 নম্বর প্রশ্ন হচ্ছে কোনটি ক খ গ ঘ অর্থাৎ ইহরাম বাঁধা, সাফা মারওয়া সাই করা, আরাফার ময়দানে অবস্থান করা, রওজা শরীফ জিয়ারত করা। 14 নম্বর, ইয়াকুব আলাইহিস সালাম নিজের উপর হারাম করেছিলেন ক খ গ ঘ কোনটি? ইমাম উম্মু শব্দের জামা কি? উম্মাতুন শব্দের জামা কি? 16 নম্বর প্রশ্ন হলো ইয়ামুরুনা বিল মারুফ কোন প্রকারের জুমলা? 17 নাস শব্দের অর্থ কি? 18 লাতুস মাউন্না শব্দের সিগা কোনটি? 19 নম্বর প্রশ্ন হচ্ছে রসুল শব্দের বহুবচন কি? 20 নম্বর ওয়ালা তাখজানু আয়াতাংশের অর্থ আর তুমি আমাদেরকে পাকড়াও করো না, তাড়িয়ে দিও না, বঞ্চিত করো না, লাঞ্ছিত করো না কোনটি? ক খ গ ঘ। 21 নম্বর প্রশ্ন হচ্ছে কোনটি মদরে মাজহুলের শব্দ?
লাংতুলাহুম এর মধ্যে হুম কোন প্রকারের দমির? 23, কুল আতিউল্লাহ আয়াতাংশে আল্লাহ শব্দটির তারকিবে কি হয়েছে? 24, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য ফরজ, গুনাহ মাফের উপলক্ষ, আল্লাহর ভালোবাসা পাওয়ার মাধ্যম, নিচের কোনটি সঠিক? 25, কাবাঘর সংশ্লিষ্ট মসজিদের নাম কি? 26, সামগ্রিক দৃষ্টিকোণ থেকে মুহাব্বা কত প্রকার? 27, হায়ে জমির মোট 2, 3, 4, 5 প্রকার। ইসমাম হলো ক, খ, গ, ঘ, কোনটি সঠিক? 29 নম্বর প্রশ্ন, নিচের কোন সূরা সাক্তা নেই? ইয়াসিন, কাহাফ, কিয়ামা, রহমান। 30 নম্বর প্রশ্ন হচ্ছে কোরআন মাজিদে কয়টি মঞ্জিল আছে? 5, 6, 7, 8। তো ভিউয়ার্স, এই হলো 30টি এমসিকিউ। খুব ভালো করে পড়লে আশা করি সর্বোচ্চ কমনগুলো ফেলাইতে পারবে। অনেক প্রতিষ্ঠান কিন্তু নিজেই প্রশ্ন করে, তো সব প্রশ্ন সবার সাথে হুবাহু নাও মিলতে পারে, আবার অনেকের সাথে হুবাহু মিলে যাবে। শিক্ষা সংক্রান্ত সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে।